জুলাই আগস্টে গণ অভ্যুত্থান পরবর্তী সেনানিবাসের অভ্যন্তরে প্রাণ রক্ষার্থে আশ্রয় নেওয়া ছশো ছাব্বিশ জনের তালিকা প্রকাশ করা হয়েছে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেওয়াদের তালিকা প্রকাশ করেছে সেনাবাহিনী।
ইউনূসকে পদত্যাগের ফাঁদে ফেলা হচ্ছে, ডক্টর ইউনূস পদত্যাগের ফাঁদে পা দিচ্ছেন। যেখানে ওয়াকার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা, তার যাওয়ার কথা, আপনি কেন যাবেন? ভুলেও এই কথা ভাববেন না। তো ইউনূসকে যদি কোনোভাবে যদি আহ সরিয়ে দেওয়া যায় তাহলে এই ওয়াকার গংদের অনেক সুবিধা হয়। তারা তাদের অভিভাবক হাসিনাকে আবার নিয়ে আসতে পারে, তারা আওয়ামী লীগকে দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করাতে পারে।
শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, কিন্তু আরো দুটো দায়িত্ব আছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জোর আলোচনা। বিষয়টি ঘিরে বিএনপির ভেতরেও দেখা দিয়েছে মতপার্থক্য।
ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, বিএনপির জন্য সাত নম্বর মহা বিপদ সংকেত আমি দেখছি। তবে মাঠের রাজনীতিতে ভিন্ন রকম দেখলেও অনলাইনে আমরা যেটা দেখছি, কি ঘটতে যাচ্ছে ভাই বিএনপির কপালে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সেনানিবাসে আশ্রয় নেওয়া ছয়শো ছাব্বিশ জনের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করল সেনাবাহিনী। পাঁচ আগস্ট পরবর্তী সময় কোন কোন আওয়ামী লীগ নেতা সেনানিবাসে আশ্রয় নিয়েছিল, অবশেষে জানা গেল তাদের নাম ও পরিচয়। এদিকে সেনাপ্রধানকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিলেন জনপ্রিয় সাংবাদিক কনক সরোয়ার। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। অপরদিকে মেঘনা চাইতে বৃষ্টি পেল ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়ে একই ঘোষণা দিল ইলিয়াস পিনাকি ও কনক সরোয়ার। এবার কি কপাল পুড়ল বিএনপির? ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেওয়াদের তালিকা প্রকাশ করেছে সেনাবাহিনী। এর মধ্যে সাবেক কয়েকজন রাজনীতিবিদ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হয়েছেন। আবার গণ অভ্যুত্থানে হত্যা মামলার আসামি অনেকের বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বলছে যাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। আশ্রয় নেওয়ার মধ্যে ছিলেন চব্বিশ রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচ বিচারক, উনিশ বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, পাঁচশো পনেরো পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বারো জন ও একান্ন জন স্ত্রী ও শিশু সন্তান। বিস্তারিত আসিফ সুমিতের রিপোর্টে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সেনানিবাসের আশ্রয় গ্রহীতাদের প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান সম্পর্কে জানাতে বৃহস্পতিবার রাতে বিজ্ঞপ্তি দেয় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। এতে বলা হয়, জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর কতিপয় কুচক্রী মহলের তৎপরতায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। ফলশ্রুতিতে সরকারি দপ্তর, থানাসমূহে হামলা, রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থকদের উপর আক্রমণ ও ঘরবাড়িতে অগ্নিসংযোগ, মব জাস্টিস, চুরি, ডাকাতি সহ নানা ধরনের বিশৃঙ্খলা দেখা যায়। এ ধরনের সংবেদনশীল ও নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশের নাগরিকদের মনে নিরাপত্তাহীনতার জন্ম নেয়।
এ অবস্থায় ঢাকা সহ দেশের প্রায় সকল সেনানিবাসে প্রাণ রক্ষার্থে কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকগণ আশ্রয় প্রার্থনা করে। উদ্ভূত পরিস্থিতিতে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চাইতে তাদের জীবন রক্ষা করা প্রাধান্য পায়। তালিকায় যাদের নাম রয়েছে তাদের মধ্যে আছেন সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, সাবেক সংসদ সদস্য ছোট মনির সহ আরো কয়েকজন। পুলিশ কর্মকর্তাদের মধ্যে রয়েছেন সাবেক র্যাব প্রধান হারুনুর রশিদ, এসবি প্রধান Monirul Islam, D M P commissioner Habibur Rahman, C T T C প্রধান আসাদুজ্জামান সহ আরো অনেকে। এছাড়াও পরিবার সহ আশ্রয় নেন সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, বিচারপতি এম এনায়েতুর রহিমও। আইএসপিআর এর প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সে সময়ে শুধুমাত্র মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য। আশ্রয় গ্রহীতাদের বেশিরভাগ এক থেকে দুই দিনের মধ্যেই সেনানিবাস ত্যাগ করেন এবং এর মধ্যে পাঁচজনকে মামলার ভিত্তিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। আশ্রয় নেয়াদের মধ্যে যারা পরে গ্রেপ্তার হয়েছেন তারা হলেন সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক সংসদ সদস্য সাইদুল হক সুমন, এছাড়াও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন। এর আগে সেনানিবাসে আশ্রয় নেয়াদের ব্যাপারে গত আঠারো আগস্ট আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে। সে সময় একশো তিরানব্বই জনের তালিকা প্রকাশ করা হয়। বাকিদের নাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়। আইএসপিআর বলছে, এটি একটি মীমাংসিত বিষয়। সেনানিবাসে আশ্রয় প্রার্থী এ সকল ব্যক্তি ও পরিবারের সদস্যদের নিরাপত্তা ও জীবন রক্ষার্থে মানবিক দৃষ্টিকোণ থেকে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছিল। সকলকে বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হয় আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে।
ডক্টর ইউনূসকে পদত্যাগের ফাঁদে ফেলা হচ্ছে, ডক্টর ইউনূস পদত্যাগের ফাঁদে পা দিচ্ছেন, এমন একটি বিষয় আমি ডক্টর ইউনূসকে একটু বিষয়টি জানানো, পাশাপাশি দেশের মানুষকে জানানো যে ডক্টর ইউনূসকে পদত্যাগ যদি করানো যায় বা ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে জুলাই বিপ্লব আসলে আহ শেষ হয়ে যাবে। জুলাই বিপ্লবের যারা জীবন দিয়েছেন, যারা এখন আহত আছেন, আহতদেরকে দেখবেন হসপিটাল থেকে ধরে নিয়ে জেলখানায় পড়া হচ্ছে, তাদের অনেকেই দেখবেন নানাভাবে মেরে ফেলা হচ্ছে। সো ডক্টর ইউনূস আপনি কেন পদত্যাগ করবেন? আজকে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস এই জাতীয় একটি ধারণা প্রকাশ করেন। বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে অডাসিটি দেখিয়েছেন, যে ধৃষ্টতা দেখিয়েছেন, যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনূসের সাথে, একটা বাংলাদেশের যে হায়ারার্কি, যে র্যাঙ্ক গুলো আছে, অর্থাৎ এটাকে কি বলে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স, সেই অনুযায়ী বারোতম লেভেলের একটা কর্মচারী, সরকারি কর্মচারী জেনারেল ওয়াকার, সে যেভাবে ডক্টর ইউনূসের সঙ্গে বেয়াদবি করেছে সেটাই হয়তো ডক্টর ইউনূস নিতে পারছেন না। কিন্তু ডক্টর ইউনূস এই যে বেয়াদবি, এই যে অডাসিটি, এই যে ধৃষ্টতা যেটি জেনারেল ওয়াকার গতকাল দেখিয়েছেন, এগুলো কিন্তু পরিকল্পিত। যেহেতু যেহেতু আপনি বিভিন্ন সময় বলেছেন, আপনি বিভিন্ন সময় বলেছেন যে আমার কথা না শুনলে আমি চলে যাব, আমার কথা শুনতে হবে। যদি এটারও আমি সমালোচনা করেছি, আমরা এখান থেকে সমালোচনা করেছি, আপনি কেন চলে যাবেন? আপনি দায়িত্ব নিয়ে কেন চলে যাবেন? এটা তো মানবাভিমান বা ইমোশনের কোনো কারণ নাই, এটা প্রেম প্রেম খেলা না যে আমার কথা শুনতে হবে না আমি চলে যাবো। সো ওই যে আপনার যে মানসিক যে অবস্থাটা, যে আপনার আপনি একটু সেন্সিটিভ, আপনার কথা না শুনলে আপনি চলে যাবেন, ওই জিনিসটাকেই আসলে ঘোট পাকানো হচ্ছে।
যেখানে ওয়াকার এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা, যে সশস্ত্র বাহিনীকে উস্কানি দেওয়ার জন্য, রাষ্ট্রের তার যে নিয়োগকর্তা তাদেরকে ইগনোর করার জন্য, তাই সে নিজেকে অভিভাবকহীন বলার জন্য, সবকিছু মিলিয়ে আপনার তার যাওয়ার কথা, আপনি কেন যাবেন? ভুলেও এই কথা ভাববেন না। উপদেষ্টা পরিষদের আজকের মিটিংয়ে দুজন সিনিয়র উপদেষ্টা তাকে বুঝিয়েছেন যে কি কি হতে পারে, what is the consequences, এবং আমি যতটুকু জানি যে তিনি তাতে সন্তুষ্ট হয়েছিলেন, কিন্তু এখনো কিন্তু নানা রকম গুজব ছড়া।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে জোর আলোচনা। বিষয়টি ঘিরে বিএনপির ভেতরেও দেখা দিয়েছে মত পার্থক্য। দলের একাংশ মনে করছে দশ মাসে নির্বাচন নিয়ে কোনো রোডম্যাপ না আসায় সরকারের উপর চাপ বাড়ানো এখন জরুরি। তবে আরেক অংশ বলছে এখনই উত্তেজনার পরিবেশ তৈরি করা ঠিক হবে না। স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন হুঁশিয়ারি দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ না এলে সরকারের প্রতি বিএনপির সহযোগিতা থাকবে না। অন্যদিকে জয়নুল আবেদিন ফারুক বলেন, ডক্টর ইউনূস আঠেরো কোটি মানুষের গর্ব, তার পদত্যাগ চাই না। আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্ট করেন, বিএনপি প্রধান উপদেষ্টার পদত্যাগ নয়, বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ চায়। তার ভাষায়, ইউনূস সাহেব নির্বাচন দিয়ে শান্তিপূর্ণভাবে বিদায় নিন, এটাই দলের চাওয়া। গুঞ্জন সত্যি হলে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ ও নির্বাচনের গতিপথ নিয়ে বড় প্রশ্ন উঠে যাবে, এমনটাই বলছেন পর্যবেক্ষকরা।
ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, বিএনপির জন্য সাত নম্বর মহা বিপদ সংকেত আমি দেখছি। তবে মাঠের রাজনীতিতে ভিন্ন রকম দেখলেও অনলাইনে আমরা যেটা দেখছি, কি ঘটতে যাচ্ছে ভাই বিএনপির কপালে। ডক্টর ইউনূসের পদত্যাগ আসলে তিনি চাইছেন নাকি এনসিপির সাজানো নাটক সিম্প্যাথি নেওয়ার জন্য, অথবা ডক্টর ইউনূসের এই যে রাজনৈতিক যে ঝড়টা তিনি অনেকটা সামাল দিতে পারছেন না, সেই ঝড়কে শান্ত করে ডক্টর ইউনূসের প্রতি মানুষের সাপোর্টিংটা আরেকটু বাড়ানোর জন্য হোক পদত্যাগ ইস্যুটা সামনে চলে আসছে। বিএনপি বলতেছে যদি করার ইচ্ছা হয় করেন, আমরা বিকল্প খুঁজে নিব। এই যখন অবস্থা, তখন ডক্টর ইউনূসকে বাঁচানোর জন্য, বাঁচানো বলতে জানে বাঁচানো না, মানে এই যে একটা অস্থির উত্তাল সিচুয়েশন, এই সিচুয়েশনকে রক্ষা করার জন্য, কভার করার জন্য যেই তিনজন অনলাইন কিং আওয়ামী লীগের পতন ঘটানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন পিনাকি, ইলিয়াস এবং কনক সারওয়ার, তারা তিনজন একযোগে একদিনে একসাথে বাংলাদেশে আসতে চাচ্ছেন এবং কি আসতে যাচ্ছে। কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত? আজকে পিনাকির ফেসবুক পোস্ট যদি দেখেন, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, দেশের যদি প্রয়োজন হয় তবে ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকি, ইলিয়াস, কনক সারওয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। এরপর ধারাবাহিক বেশ কয়েকটি স্ট্যাটাস দিয়েছেন। সালাউদ্দিন আহমেদের বক্তব্যকে তিনি আবার একটু হালকা গুঁতোও দিচ্ছেন, শালা, হ্যাঁ মানে বউয়ের ভাই শালা, এরকম সালাউদ্দিন আহমেদ লেখো আবার মানে তিনি হালকা ওয়াশ করছেন। তো তিনি এখানে একটা লিখছেন যে প্রফেসর ইউনূস পদত্যাগ করে বিএনপিকে ক্ষমতা দিয়ে দিক, বিএনপির তত্ত্বাবধায়ক সরকার বানাক, একা একা নির্বাচন করুক, আওয়ামী লীগকে ব্যান করা তুলে দিয়ে নির্বাচনে নিয়ে আসুক, আওয়ামী লীগ বিরোধী দল হোক, এনসিপি, জামাত, এবি পার্টি কারোই নির্বাচনে যাওয়ার দরকার নাই, সামনের মাসে নির্বাচন করে ফেলুক ওরা, দেশ চালাক আমরা দেখি, এই তো চাচ্ছে বিএনপি এবং আমাদের সেনাপ্রধান ইন্ডিয়া, করে ফেলেন, আমরা বলবো ফাইন হচ্ছে ফাইন। তিনি হালকা ট্রল করেছেন। আবার সাংবাদিক ইলিয়াস তিনি আবার সালাউদ্দিন আহমেদকে নিয়ে লিখছেন, সালাউদ্দিন আহমেদ একমাত্র বাংলাদেশ হিসেবে সবচেয়ে বেশি দিন ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত রয়ের সদস্য, মানে বিভিন্ন। তো এই যে পাঁচই আগস্ট পরবর্তী যেই সরকার ব্যবস্থা, সেই সরকার ব্যবস্থায় সবাই আমরা ভাবছিলাম যে এই তিনজন বেসিক্যালি বিএনপি কে রিপ্রেজেন্ট করছে। বিএনপির কর্মীরা এতদিন একদম পূজা টুজা করছে তারা, কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে আছেন অনেকেই, মানে ঢুকলে ইলিয়াসের video, পিনাকিদার video, তারপর হচ্ছে যে কনক স্যারের video. এখন আবার আপনাদের স্ট্যাটাস চেঞ্জ হয়েছে, কারণ কি দলের বিরুদ্ধে লাগছে। এমনকি ওনাদের মোটিভ হচ্ছে, পিনাকিদার মোটিভ তো হচ্ছে যে বিএনপির একদম ফিনিশ কইরাই দিবে, যেভাবে লাগছে একের পর এক তথ্যপত্র, মির্জা আব্বাস, Mirza Fakhrul, মানে ওনাদের একটা সিস্টেম আছে। তো এই সিস্টেমে যে হুট করে ওনারা বাংলাদেশে আসতে চাচ্ছেন, এই ঝড়টা আসলে কি হবে? তবে অনলাইনের ঝড় আর অফলাইনের ঝড়ের মধ্যে হাজার পার্থক্য আছে। যেমন ধরেন এই তিনজন মিলা ডক্টর ইউনূসের সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাকে দীর্ঘদিন যাবত, এমনকি প্রেস সচিবকেও সরানোর জন্য সেনাপ্রধান ইস্যুতে হাজারটা video বানাইছেন, কিন্তু মাঠে ময়দানে দৃশ্যত কোনো এটার ইফেক্ট পড়ে নাই। অনলাইনে পড়ে, অনলাইনে পড়ে ভাই, কিন্তু প্র্যাকটিক্যালি ওনাদের যুদ্ধটা কিছু কিছু ব্যক্তি, আসিফ, ডক্টর আসিফ নজরুল, তারপর হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী, রাষ্ট্রপতি, সেনাপ্রধান, তারপর হচ্ছে প্রেস সচিব, এরকম অনেকের বিরুদ্ধে ওনাদের কিন্তু কঠিন কঠিন অবস্থান ছিল, কিন্তু সরকার তাদের মতন করে হাইটা গেছে। এরপর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির ভাই, এরকম অনেকজনের বিরুদ্ধে তারা কিন্তু অবস্থান নিয়েছে, কিন্তু সরকার ওই জায়গাতে দেখা গেছে যে তাদের বক্তব্যকে পাত্তা দেয় নাই। এখন তারা দেশে গেলে যে ডক্টর ইউনূস দেখা করে তাদেরকে ডাইকা নিয়ে বুঝ জ্ঞান নিবে বা পরামর্শ নিয়ে উপদেষ্টা পরিষদ ঢেলে সাজাবে, বিষয়টা এরকম না। বিষয়টা যেটা হবে, ওনারা দেশে গেলে ওনাদের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা এয়ারপোর্টে যাবেন, সেখানে মিটিং মিছিল হবে, মানে এনজয় হবে, মেজবানি হবে, গরু জবাই হবে হয়তো আরো। এর বাইরে আমার মনে হয় না যে মাঠে এসে বিএনপির বিরুদ্ধে বড় কোনো কিছু ওনারা কইরা দেখাইতে পারবেন। এটা বাস্তবতা, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এটা। আবার ভিন্নতা হইতে পারে যে ওনারা আসার পরে একটা টোটাল সিস্টেম দৃশ্যপট চেঞ্জ হয়ে যেতে পারে, বিএনপি গর্তে ঢুকে যেতে পারে, ওনাদের সাথে ওনাদের অনুসারীরা রাজপথে নাইমে আসতে পারে, ডক্টর ইউনূস আর একটু মানে বাহুবলী ফিল হইতে পারে। বাংলাদেশে সবই সম্ভব। তো কি মনে করেন পিনাকিদা, ইলিয়াস ভাই আর কনক সারোয়ার ভাই, তারা দেশে আসলে বিএনপির কপালে কি দুর্গতি লাগবে নাকি না এগুলা রাজপথের আমলে পাত্তা পাবে না, বরং উল্টা রিয়েকশন হয়ে যায়, কোনটা?
এদিকে সন্ধ্যায় বিএনপি জামায়াতের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি সহ নানা ইস্যুতে আলোচনা হতে পারে। বিএনপি ও জামায়াত ইসলামের সাথে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার সন্ধ্যা সাতটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে বৈঠকে বসবে বিএনপি এবং রাত আটটায় জামায়াত। দল দুটি থেকে পৃথকভাবে তথ্য নিশ্চিত করা হয়েছে। বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। জামায়াতের প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। উল্লেখ্য, গত কয়েকদিন ধরেই রাজনীতিতে চরম অস্থিরতা চলছে। এর পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চান বলে গত বৃহস্পতিবার খবর বের হয়। তবে শুক্রবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানিয়েছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায় না বিএনপি।
তবে তিনি থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে জনগণ। অন্যদিকে গত বৃহস্পতিবার দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের সর্বদলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানান বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি সহ নানা ইস্যুতে আলোচনা হতে পারে দল দুটির। এর মধ্যে নির্বাচন, বিচার, সংস্কার, জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ফিরিয়ে আনার বিষয় বিশেষভাবে আলোচনা হতে পারে।